প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ফিশ পাস গেট, অর্থাৎ সুইচ গেট নামে পরিচিত আমাদের এলাকায়। এটি আসলে বগুড়ার সারিয়াকান্দি হইতে মথুরাপাড়া বাজারে যাওয়ার মাঝামাঝি এলাকায়, অর্থাৎ এখানে আরেকটা ঘাট আছে, সেই ঘাটের পাশেই এই সুইচ গেটটি অবস্থিত। এটি আসলে এখন পানি নাই, পানি থাকলে এটা অনেক সুন্দর লাগে। পানিগুলো এখানে এই যে প্রতিটি চেম্বারে ঢুকে এবং বাড়ি খায়, একটা ঢেউ সৃষ্টি হয়, মানে পানিটা ঘোরে এবং অনেক সুন্দর হয়। উপর থেকে উপরে যে ওয়াশ, উপরে যে যেখান থেকে কন্ট্রোল হয় ওখানে দাঁড়িয়ে আপনি যদি ভিউটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। কিন্তু আসলে এখন পানি নাই, যার কারণে এতটা সুন্দর লাগে। তো পানি হলে আপনারা চলে আসবেন। এবং এখানে বসার জায়গাও আছে, মানুষ বসে গান বাজনা আড্ডাও দিতে পারে এবং বেশ ভালো লাগার মতো একটা পরিবেশ, জায়গা। বর্ষাকালে এখানে বেশি সুন্দর লাগে। তো বর্ষা আসছিল, পানি কমে গেছে, তবে আমরা যখন আসছি তখন আসলে পানি ছিল না। তবে যখন নদী ভরা পানি হয় আসেন, এখানে পানির একটা ঢেউ, পানির একটা পাসিং বা পানির যে একটা কোলাহল, একটা দারুণ একটা সাউন্ড এখানে পাওয়া যায়। যে আপনারা আসবেন, দেখতে আসবেন, ঘুরতে আসবেন, আমাদের সারিয়াকান্দি আসবেন, ভালো লাগবে আপনাদের। বেশ কিছু ইয়েও আছে এখানে, বসার মতো জায়গা, পরিবেশ সুন্দর, সব মিলেই এক কথায় মোটামুটি সময় কাটানোর মতো, দেখার মতো কিছু বিষয় আছে এখানে। তবে সে শর্ত এখানে পানি থাকতে হবে। এই যে দেখতেছেন চেম্বারগুলো একদম ফাঁকা, অর্থাৎ এই প্রতিটা চেম্বারে পানি ঢুকবে এবং ঘুরে এবং বাস হয়।